পরস্পর যোগসাজশে ক্ষমতার অপব্যবহার, অপরাধমূলক বিশ্বাসভঙ্গ, জাল জালিয়াতি, প্রতারণার মাধ্যমে Islami bank Bangladesh P L C Jubilee road শাখা চট্টগ্রাম হতে নয়শো তিরানব্বই কোটি তিয়াত্তর লক্ষ টাকারও বেশি টাকা আত্মসাৎ সহ মানি লন্ডারিং সংক্রান্ত অভিযোগে জনাব মোহাম্মদ গোলাম কিবরিয়া চৌধুরী, আহসানুল আলম সাবেক চেয়ারম্যান ইসি কমিটি এবং পরিচালক সহ চুয়ান্ন জন কর্মকর্তা, ইসলামী ব্যাংকের কর্মকর্তা এবং এক্সিকিউটিভ কমিটির সদস্য সহ বেনিফিশিয়ারিদের বিরুদ্ধে আজ একটি মামলা রুজু হয়েছে। উল্লেখ্য যে এখানে এস আলমের দুই পুত্র এবং তার দুই ভাই সহ চুয়ান্ন জন কর্মকর্তা কর্মচারী জড়িত রয়েছেন। এই মামলা সংক্রান্ত বিস্তারিত তথ্য আপনাদেরকে পরিবেশন করা হবে। অভিযোগ সংশ্লিষ্ট জনাব মোহাম্মদ সাদেক খান, সাবেক সংসদ সদস্য, ঢাকা তেরো, সংসদ সদস্য থাকাকালীন সময়ে ক্ষমতার অপব্যবহার এবং অপরাধমূলক অসৎ আচরণের মাধ্যমে জ্ঞাত আয়ের উৎস বহির্ভূত সাত কোটি তিয়াত্তর লক্ষ টাকারও বেশি মূল্যের সম্পদ অর্জন এবং উনত্রিশটি ব্যাংক হিসাবের মাধ্যমে চারশো ছেষট্টি কোটি সাতচল্লিশ লক্ষ বাষট্টি হাজার টাকারও বেশি মূল্যের অর্থের অস্বাভাবিক লেনদেনের অভিযোগে দুর্নীতি দমন কমিশন আইন, মানি লন্ডারিং আইন অন্যান্য সংশ্লিষ্ট ধারায় আরও একটি মামলা রুজুর সিদ্ধান্ত গৃহীত হয়েছে এবং ইতিমধ্যে মামলা রুজুর কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে। আজই মামলা রুজু হবে। অভিযোগ সংশ্লিষ্ট মিসেস ফেরদৌসী খান, জাতীয় সংসদ নির্বাচন ঢাকা তেরো আসনের সাবেক সংসদ সদস্য জনাব মোহাম্মদ সাদেক খানের স্ত্রী। পেশায় তিনি একজন গৃহিণী হলেও তাকে ব্যবসায়ী হিসাবে দেখানো হয়েছে। আপনারা শুনে অবাক হবেন, এই পেশায় গৃহিণী প্রায় একশো একান্নটি ব্যাংক হিসাব রয়েছে। তো অভিযোগ সংশ্লিষ্ট ফেরদৌসী খান, স্বামী জনাব মোহাম্মদ সাদেক খান, জ্ঞাত আয়ের উৎস বহির্ভূত পাঁচ কোটি আটানব্বই লক্ষ টাকার সম্পদ অর্জন এবং একশো একান্নটি ব্যাংক হিসাবের মাধ্যমে বাহাত্তর কোটি টাকারও বেশি মূল্যের টাকার অস্বাভাবিক লেনদেনের অভিযোগে সংশ্লিষ্ট ধারায় আরও একটি মামলা রুজুর সিদ্ধান্ত গৃহীত হয়েছে।
অভিযোগ সংশ্লিষ্ট ফাহিম সাদেক খান, পিতা মোহাম্মদ সাদেক খান, সাবেক সংসদ সদস্য, ঢাকা তেরো, এবং জনাব সাদেক খানের বিরুদ্ধে জ্ঞাত আয়ের উৎস বহির্ভূত সম্পদ সম্পদ অর্জন এবং সত্তরটি ব্যাংক হিসাবের মাধ্যমে ছত্রিশ কোটি টাকারও বেশি অস্বাভাবিক লেনদেন সহ মানি লন্ডারিং সংক্রান্ত অপরাধের দায়ে আরও একটি মামলা রুজুর সিদ্ধান্ত গৃহীত হয়েছে। অভিযোগ সংশ্লিষ্ট জনাব ইকবালুর রহিম, সাবেক সংসদ সদস্য, দিনাজপুর তিন, সংসদ সদস্য থাকাকালীন সময়ে ক্ষমতার অপব্যবহার, চাঁদাবাজি, টেন্ডারবাজি, বিভিন্ন অনিয়ম ও দুর্নীতির মাধ্যমে জ্ঞাত আয়ের উৎস বহির্ভূত বারো কোটি টাকারও বেশি মূল্যের সম্পদ অসাধু উপায়ে অর্জন এবং নিজ ও বিভিন্ন প্রতিষ্ঠানের নামে চব্বিশটি ব্যাংক হিসাবের মাধ্যমে প্রায় পঁয়ত্রিশ কোটি টাকা হস্তান্তর, স্থানান্তর, রূপান্তরের মাধ্যমে অপরাধ করায় সংশ্লিষ্ট আইন অনুযায়ী তাদের বিরুদ্ধে তার বিরুদ্ধে একটি মামলা রুজুর সিদ্ধান্ত গৃহীত হয়েছে। জনাব ইকবালুর রহিমের জ্ঞাত আয় বহির্ভূত সম্পদের পরিমাণ বারো কোটি টাকারও বেশি এবং বারোটি ব্যাংকের চব্বিশটি হিসাবে অস্বাভাবিক লেনদেনের পরিমাণ একাত্তর কোটি টাকারও বেশি। জনাব নাদিরা সুলতানা, স্বামী জনাব ইকবালুর রহিম, তার স্ত্রীর স্বামীর ক্ষমতা অপব্যবহারপূর্বক পরস্পর যোগসাজশে জ্ঞাত আয় বহির্ভূত চুয়াত্তর লক্ষ টাকারও বেশি মূল্যের সম্পদ অর্জনের অপরাধে জনাব নাদিরা সুলতানার বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন আইন দু হাজার চারের সাতাশ এবং দণ্ডবিধি একশো নয় ধারায় উভয়ের বিরুদ্ধে আরও একটি মামলা রুজুর সিদ্ধান্ত গৃহীত হয়েছে।
ভাই, ওনার পরিচয়, ওনার পরিচয় ইকবালুর রহিমের ওয়াইফ।
অভিযোগ সংশ্লিষ্ট Mohammad Abdul Mannan Patwari, C and F agent, Malik Euro Asia shipping line, Messrs M A trading, Galaxy resource limited O Mannan Munni limited কর্তৃক পাঁচ কোটি ষোলো লক্ষ টাকারও বেশি জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে দুর্নীতি দমন কমিশন আইনের সাতাশ এক ধারায় এটি মামলা রুজু করা হয়েছে। এই আব্দুল মান্নান পাটোয়ারি হচ্ছেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরীর সাথে সম্পৃক্ত ছিলেন,
শিক্ষামন্ত্রী।
সাবেক শিক্ষামন্ত্রী। অভিযোগ সংশ্লিষ্ট মোসাম্মদ শিউলি আক্তার, স্বামী মোহাম্মদ আব্দুল মান্নান পাটোয়ারির বিরুদ্ধে জ্ঞাত আয় বহির্ভূত আট কোটি উননব্বই লক্ষ টাকারও বেশি মূল্যের সম্পদ অর্জনের অভিযোগে তার বিরুদ্ধেও একটি মামলা রুজুর সিদ্ধান্ত গৃহীত হয়েছে।
শেষ পৃষ্ঠা থেকে বলবেন স্যার, শেষ পৃষ্ঠার তালিকাটা।
ওকে, অভিযোগ সংশ্লিষ্ট অধ্যাপক প্রকৌশলী মোহাম্মদ হাবিবুর রহমান, সাবেক চেয়ারম্যান ঢাকা পানি সরবরাহ পয় নিষ্কাশন কর্তৃপক্ষ ওয়াসা, সাবেক ব্যবস্থাপনা পরিচালক তাকসিম আহমেদ খান, পানি সরবরাহ পয় নিষ্কাশন কর্তৃপক্ষ ওয়াসা সহ আট জনের বিরুদ্ধে দশ জনের বিরুদ্ধে পরস্পর যোগসাজশে অসৎ উদ্দেশ্যে ব্যক্তি স্বার্থে আর্থিকভাবে লাভবান হওয়ার উদ্দেশ্যে ওয়াসার নিয়োগ সংক্রান্ত আইন ও প্রচলিত বিধিবিধান অনুসরণ না করে নিয়োগ প্রদানের অভিযোগে সাবেক ব্যবস্থাপনা পরিচালক তাসলিম আহমেদ খান সহ অন্যান্যদের বিরুদ্ধে একটি মামলা রুজুর সিদ্ধান্ত গৃহীত হয়েছে। ইতিমধ্যে এই মামলাটি রুজু হয়েছে
নিয়োগ জালিয়াতি ছিল এটা, নিয়োগ জালিয়াতি।
নিয়োগ নিয়োগ সংক্রান্ত দুর্নীতির অভিযোগে। আপনাদের অনেক ধন্যবাদ।
স্যার, তাকসিম নিয়ে একটু কথা বলি, যে ওয়াসা ওনার বিরুদ্ধে দুদক পাঁচ আগস্টের আগে কাজ শুরু করেছিল, এতদিন কেন করতে পারে না? চাপ ছিল কোনো? হঠাৎ করে পাঁচ আগস্টের পরে কেন?
এইটা হচ্ছে অনেকগুলো অভিযোগ আছে। একটা অভিযোগের অনুসন্ধান শেষ হওয়ার পরে এই মামলাটি রুজু করা হয়েছে। আরও মামলার কার্যক্রম প্রক্রিয়াধীন আছে। অনুসন্ধান শেষে আপনাদেরকে
না না না, আমি আমার প্রশ্ন ছিল আগে কেন করতে পারেন না আপনারা, এখন কেন করলেন?
আগে
একটা একটা অনুসন্ধান শুরু হতে আপনাদের একটা পিরিয়ড থাকে, এই থেকে এই পর্যন্ত টাইম দেওয়া থাকে।
অনুসন্ধানের দিন।
চাপ প্রয়োগ করতো কিনা আগে, এখন কি তার সেই চাপ মুক্ত দুদক?
চাপহীন কিনা?
না, আমরা এরকম কোনো চাপের কথা আমরা বলছি না। আমরা এই অনুসন্ধান কার্যক্রমের সাথে আপনারা জানেন যে রেকর্ডপত্র সংগ্রহাদি করতে হয়, সংশ্লিষ্ট ব্যক্তিদেরকে জিজ্ঞাসাবাদ করতে হয়, এই কার্যক্রমগুলোতে সময় লেগেছে। আমি মনে করি না যে এক্ষেত্রে কোনো চাপ ছিল।
আচ্ছা ভাই,
মানে
একটু বলবেন যে কার বিরুদ্ধে অভিযোগগুলো আসলে স্পেসিফিক কি কি
আমরা আমরা চেষ্টা করছি
শেষ করতে দাও না,
আপনারা পেয়েছেন?
মানে দুদক কি চাপ মুক্ত হয়ে কাজ করতে পারছে এখানে?
দুদক চাপমুক্তভাবেই কাজ করে। দুদক নির্মোহ দৃষ্টিকোণ থেকে সব অভিযোগে বিশ্লেষণ করে। এখানে কোনো ব্যক্তি এখানে মুখ্য নয়, অপরাধটাই এখানে মুখ্য।
আচ্ছা ভাই, একটা বিষয় বলি, সেটা হচ্ছে যে দুটো ছোট করে জানাবেন, শেখ হাসিনার বিরুদ্ধে যে অনুসন্ধানটা চলছিল সেটা ঠিক কোন পর্যায়ে আছে, এটা একটু বলেন। আর এরপরে ছোট্ট একটা বিষয় জানার আছে।
এই বিষয়টি অনুসন্ধানাধীন রয়েছে। আপনি যে বিষয় জানতে চেয়েছেন এই বিষয়ে আমাদের অনেক অগ্রগতি আছে। আমাদের অনুসন্ধান দল এই নিয়ে অনেক কার্যক্রম গ্রহণ করেছেন। আমাদের হাতে পর্যাপ্ত তথ্য এসেছে যে বিষয়গুলো নিয়ে কাজ করছে। বিশেষ করে রাজউকের পূর্বাচল প্রকল্পের ষাট কাঠা বরাদ্দ সংক্রান্ত বিষয়ে আমরা আপনাদেরকে শীঘ্রই ভালো কিছু তথ্য দিতে পারবো।
মামলার দিকে যেতে পারে, আপনারা যে এভিডেন্স পেয়েছেন এখন পর্যন্ত মামলার দিকে যেতে পারে কিনা বা মামলা হতে পারে কিনা,
এটা এই বিষয়ে এখনই মন্তব্য করা ঠিক হবে না। এটা অনুসন্ধান দল প্রতিবেদন দাখিল করলে আমরা আপনাদেরকে শীঘ্রই শীঘ্রই আমরা আপনাদেরকে ভালো সংবাদ দিতে পারবো।
মহাপরিচালক মহোদয়,
আইনি ব্যবস্থা কিছু কিছু পেয়েছেন, সেটাই কতটুকু মানে কনফিডেন্সিয়াল পেয়েছেন এরকম যদি বলতে হয়।
মহাপরিচালক মহোদয়,
আমরা যে রেকর্ডপত্র পেয়েছি তাতে সুস্পষ্টভাবে ক্ষমতার অপব্যবহারের এখানে প্রমাণাদি রয়েছে।
মহাপরিচালক, দুদকের সাবেক কমিশনার জহুরুল হক, ওনার বিরুদ্ধে জালিয়াতি করে প্লট নেওয়ার একটা অভিযোগ ছিল, সেটা দুদক কি কোনো কাজ করছে কিনা, অগ্রগতি আছে?
ধন্যবাদ। এটা অনুসন্ধানাধীন আছে এবং এটা অনুসন্ধান দল এই বিষয়ে কার্যক্রম গ্রহণ করছেন।
মানে যে আমার লাস্ট লাস্ট একটা প্রশ্ন, সেটা হলো আপনার সব আপনারা সম্প্রতি অনেক মামলা করছেন, সব অনেক অধিকাংশ মামলায় দেখা অবৈধ সম্পদ অর্জনের অভিযোগের মামলা এবং গোপন মামলা, সম্পদ তথ্য গোপন।
ধন্যবাদ।
কিন্তু আমরা জানি বিগত পনেরো ষোলো বছর বা তারও আগে যাই বলি না কেন।